নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমিও ভালো আছি। Jhumur's Healthy Hesel একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রান্না করে নেব বাগদা চিংড়ি মাছ আলু দিয়ে। তো এইভাবে কে কে বাগদা চিংড়ি মাছ রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিভাবে এইভাবে নারকেলের দুধ দিয়ে বাগদা চিংড়ি মাছের মালাইকারি রেসিপি তৈরি করে নিচ্ছি পুরোটাই আপনাদের সামনে আমি শেয়ার করে নেব। তো এই রকম বড় বড় সাইজের 4 পিস বাগদা চিংড়ি নিয়েছিলাম। আর আমি এদিকে আদা বেটে নিয়েছি, এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, এখানে আলু দেবো, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। নারকেলের দুধ বের করার জন্য উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছি কতক্ষণ নারকেল কোড়াটা। এবার এদিকে আদা বেটে নিয়েছি, আদার মধ্যে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। কি কি মশলা দেব, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ করে, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, নুন আর শুকনো লঙ্কার গুঁড়ি আমি দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নেব মশলাটা জলের মধ্যে। একটু বাটা মশলার মতো কিন্তু হয়ে যাবে। এইভাবে একটু জল দিয়ে সব মশলাটা গুলে রাখলে অনেকটা বাটা মশলার মতোই মনে হয়। তো তারপর এদিকে নারকেলের দুধটা রেডি করে নেব। হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে একটুখানি আমি গুলে নেব নারকেলটা, তাহলে ভালো করে দুধটা বেরাবে আর কি। নারকেলের যেটুকু থাকবে দুধটা পুরোটা বেরিয়ে যাবে। তো এইভাবে আমি করে একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। তো দুধটা চলে আসবে। আর যে নারকেলের ছিবড়াটা সেটা কিন্তু আলাদা করে নেব আমি এইভাবে। তো পুরো রেসিপিটা দেখতে থাকুন এবং কেমন লাগে এই রেসিপিটা সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এদিকে তেল গরম হয়ে গেছে, নারকেলের দুধটা কিন্তু পুরোটাই রেডি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে কড়াইতে। তারপরে এবার আলুগুলো আমি খুব সুন্দর করে কড়া করে ভেজে নেব। তো আপনারা দেখছেন Jhumur's Healthy Hesel, আমি ঝুমুর আপনাদের সামনে আজকে চিংড়ি মাছের মালাইকারি নিয়ে রেসিপি নিয়ে চলে এসেছি। যদি আমার রেসিপি আপনাদের এখনও পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে একটু চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে অল করে রাখবেন, যাতে নতুন নতুন রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এদিকে আমি আলু কিন্তু কড়া করে ভেজে তুলে নিয়েছি। এদিকে চিংড়ি মাছ তেল গরম হয়ে গেলে তো চিংড়ি মাছ এদিকে আমি ভেজে নিচ্ছি। তো এদিকে আরেকটু জিরে দিয়ে দিয়েছি, ফোড়নটাও দিয়ে দিচ্ছি, পাশে একবারে বসিয়ে দেবো। তো চিংড়ি মাছগুলো হালকা করে উল্টে পাল্টে ভেজে নিলে হয়ে যাবে। এদিকে জিরেটাও আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর সেই রেডি করে রাখা চিংড়ি মাছের জন্য যে মশলাটা আর দুধটা আর এইখানে আলুটা ভেজে রেখেছি সবই। আর এদিকে সেই মশলা দেখুন বাটা মশলার মতো কিন্তু হয়ে গেছে। চিংড়ি মাছ উল্টে পাল্টে 1 মিনিট মতো ভেজে নিয়ে তারপরে এই মশলাটা দিতে হবে। পুরো রান্নাটা এখনও পর্যন্ত আমি লো টু মিডিয়াম আঁচে করছি। তো এই একটু চিংড়ি মাছের সাথে মশলাটা একটু কষিয়ে নিতে হবে।
প্রায় 2 মিনিট মতো কষালেই হয়ে যাবে। তো খুবই সহজে এবং খুব সিম্পল, মানে 20 থেকে 25 মিনিটও লাগবে না এই রান্নাটা করতে আপনাদের, 20 মিনিট মতো লাগবে। তো 20 মিনিটের মধ্যে কিন্তু খুব চটজলদি একদম চিংড়ি মাছের মালাইকারি রেসিপি রেডি হয়ে যাবে। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই খেতে পারবে, এটা কোনো অসুবিধা নেই, সবাই এটা খেতে পারবে। খুবই কম মশলা দিয়েছি এবং খুবই সুস্বাদু হয় আর কি। এই যে এবার আলুটাও দিয়ে দিয়েছি, কিন্তু আলুটা আর চিংড়ি মাছটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো একটু। মশলা থেকে যখনই দেখবেন যে তেল এরকম ছেড়ে আসছে, তখনই কিন্তু সেই যে নারকেলের দুধটা এটা দিয়ে দেব। তো এখন এই যে কষানো হয়ে গেছে, এবার কিন্তু নারকেলের দুধটা আমি দিয়ে দেবো। তো নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি, দেখছেন। তো নারকেলের দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, প্রায় ধরুন 7-8 মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এই যে ফুটছে কিন্তু দারুণ স্বাদের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু আলু, আমার তো আলু ভালো লাগে এই জন্য দিয়ে দিয়েছি। যারা আলু খান না আলুটা স্কিপ করতে পারবেন, কোনো ব্যাপার না। এই যে প্রায় হয়ে এসেছে তরকারি, ঝোলটা আর একটুখানি কমলেই কিন্তু রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। তো খুবই সিম্পল এবং খুবই সাধারণভাবে রান্না করা যায়। যারা নারকেল দুধ খেতে পছন্দ করেন না তারা কিন্তু এমনি চিংড়ি মাছ আলু দিয়ে এইভাবে ঝোল করেও রান্না করে খেতে পারেন, শুধু নারকেলের দুধটা স্কিপ করলেই হবে। আর যারা নারকেলের দুধ দিয়ে খান তারা অবশ্যই মালাইকারি এইভাবে তৈরি করবেন। আর যারা আলু খান না তারা কিন্তু আলুটা স্কিপ করতে পারবেন এখান থেকে। তো দেখছেন কি সুন্দর কালার এসেছে, কিন্তু দারুণ হয়েছিল, দারুণ কিন্তু রেসিপিটা হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন বানিয়ে। পুরো রেসিপিটার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। তো সকলকে অনেক অনেক ভালোবাসা। বাই, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।